বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের সবার প্রিয় সোশ্যাল মিডিয়া Facebook, সেই Facebook এর নামটি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো Facebook এর নামটা কেন চেঞ্জ করছে ওরা, তা নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমরা প্রথমত একটু Facebook এ চলে যাব। আপনারা যারা এখন বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এই বিষয়টা, Facebook এর নাম কিন্তু পরিবর্তন করা হচ্ছে। সো আমরা যদি এখানে সার্চ করি Facebook এ Mark জাকারবার্গের Facebook আইডিটা, আমরা ওনার Facebook আইডিতে চলে গেলে কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো Mark জাকারবার্গের Facebook আইডিতে বলা আছে। এখানে উনি একটু নিচে আসলে দেখতে পারবেন এখানে লাইভ সেট করছে উনি কিছুক্ষণ আগে। এখানে ওরা মিটিং করছে, মিটিংয়ের মধ্যে ওরা বলছে Facebook এর নাম পরিবর্তন করা হচ্ছে। এখানে সব কিছুতে বলা আছে এখানে Facebook এর নাম পরিবর্তন করা হচ্ছে। সো আমরা যদি গুগলে চলে যাই তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো বিস্তারিত কেন নামটা চেঞ্জ করা হচ্ছে, আমরা সেটা বিস্তারিত দেখতে পারবো গুগলে চলে গেলে। সো আমরা একটু করে গুগলে চলে যাব। আমরা যদি এখানে গুগলে Facebook এর নাম পরিবর্তন নিয়ে কিছু সার্চ করি তাহলে আমরা এখান থেকে যুগান্তর পেপার পত্রিকা, যুগান্তর কোম্পানির ওয়েবসাইটে যদি আমরা চলে আসি তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো এখানে ওনারা কেন Facebook এর নামটা পরিবর্তন করতেছে। সো আমরা একটু করে অপেক্ষা করবো। এখানে চলে আসে Facebook এর নাম পরিবর্তন, নতুন নাম Meta. সো Facebook এর নতুন নাম রাখতেছে ওরা Meta. সো আমরা এখান থেকে আমরা একটু যদি নিচের দিকে আসি, এখান থেকে আমরা এখানে দেখতে পারবো বিস্তারিত। সো আমরা এখানে দেখতে পাচ্ছি Facebook এর কর্পোরেট কোম্পানির নাম পরিবর্তন করা হচ্ছে, নতুন নাম রাখা হয়েছে Meta. অপরিবর্তিত থাকবে Facebook এর অধীন থাকা সব অ্যাপসগুলো, অর্থাৎ হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, Facebook কোম্পানির যা অ্যাপস আছে সবগুলো অপরিবর্তিত থাকবে, যেগুলো অরিজিনাল নাম আছে সেগুলোই থাকবে। Facebook টা শুধু নাম চেঞ্জ করা হচ্ছে। তারপর আমরা আরেকটু নিচে দেখতে পাবো বৃহস্পতিবার Facebook এ বার্ষিক কনফারেন্সে এ ঘোষণা দেন Facebook এর প্রতিষ্ঠাতা Mark Zuckerberg. ঘোষণা তিনি বলেন, আমরা বিশ্বাস করি ইন্টারনেট উত্তরসূরি হতে যাচ্ছে Metaverse, এতে ভবিষ্যৎ বদলে যাবে ইন্টারনেট। সো আমরা আরেকটু নিচে আসলে দেখতে পারবো মূল প্রতিষ্ঠান হিসেবে মেটার অধীনে থাকবে Facebook, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ। Metaverse বা পরাবাস্তব জগৎ প্রকল্পের অংশ হিসেবে প্রতিষ্ঠানটির এ ভবিষ্যৎ পরিকল্পনা বলে জানান Facebook প্রতিষ্ঠাতা জাকারবার্গ। এ ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যমটি বিস্তারিত পরিকল্পনাও তুলে ধরা হয়। Metaverse গড়তে $5 কোটি বিনিয়োগের ঘোষণা দেয়া হয়।
সো আমরা একটু নিচে আসলে এখান থেকে দেখতে পারবো এই বদলের ফলে Facebook সহ এর অন্যান্য সেবার নাম অবশ্যই অবশ্যই বদলে যাবে না। ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারের মতো সেবার নাম আগের মতোই থাকবে। Meta হবে মূলত এর প্যারেন্ট কোম্পানি। 6 বছর আগে গুগল যেভাবে মাদার কোম্পানি আলফাবেট তৈরি করেছিলেন, Facebook এর নতুন ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রেও একই মডেল অনুসরণ করা হচ্ছে। সো আশা করি আপনাকে বুঝাইতে পারছি Facebook এর নাম যে পরিবর্তন করা হচ্ছে, Metaverse রাখা হচ্ছে মূলত। তো Facebook এর নামটা পরিবর্তন করার কারণে আমার তেমন একটা ভালো লাগছে না, আগের নামটাই ভালো ছিল Facebook. সো আপনাদের কীরকম লাগতেছে Facebook এর নাম পরিবর্তন নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনার কমেন্টের অপেক্ষায় থাকবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।